একটি মেয়ে একশো মিটার দূর থেকে রাইফেল তাক করে গুলি ছোড়ে এবং তার দিকে আক্রমণ করতে আসা বিষধর সাপটিকে আঘাত করে। তার চমৎকার লক্ষ্যভেদের কারণে সাপটি হতবাক হয়ে পালিয়ে যায়। এরপর সেই মেয়েটি একটি টর্চ লাইট ছুড়ে দেয়, যা সাপটিকে প্রলুব্ধ করে সামনে আসতে বাধ্য করে। সে সাথে সাথেই রাইফেল তুলে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু গুলি সাপের ঠিক পেছনে লাগে এবং তার বন্দুকের গুলি ফুরিয়ে যায়। এদিকে সে এক চুলও নড়তে পারছিল না। সুযোগ বুঝে সাপটি তার হাতে কামড় বসিয়ে দেয় এবং শক্ত করে জড়িয়ে ধরে তাকে নিঃশ্বাস নিতেও দিচ্ছিল না। ঠিক তখনই তার স্বামী একটি ছুরি দিয়ে সাপের প্রাণ কেন্দ্র ভেদ করে হত্যা করে, যার ফলে মেয়েটি প্রাণে বেঁচে যায়। এরপর তারা সাপটিকে শক্ত করে বেঁধে ফেলে এবং জোরে ধাক্কা দিয়ে একশো মিটার দূরে থাকা এক বিশাল পাথরের দিকে ছুঁড়ে মারে। তারপর ধীরে ধীরে দড়িটি টেনে নিয়ে আসে এবং দ্রুতই সেটিকে পাথরের সাথে শক্তভাবে বেঁধে ফেলে। সেই দড়ির সাহায্যে টেনে বেরিয়ে আসার চেষ্টা করতে থাকে। মাত্র কিছু সময় কঠোর পরিশ্রমের পর মানুষটি শেষ পর্যন্ত সেই অতল গভীর কাদার গর্ত থেকে মুক্তি পেতে সক্ষম হয়।